আলাইকুম রহমতুল্লাহ। আমরা এসেছি গাজী ফিশ। এটা খুলনা জেলার দাকোপ থানার একটা এলাকা, গাজী ফিশ, বিশাল অঞ্চল।
হুম।
এটা এই পাশে দেখা যাচ্ছে একটু দূরে এই যে গাছপালাও দেখা যায়, বিশাল যে বিলের মতো দেখা যায় ছোট। এটা মূলত বিল না, এখানে প্রজেক্ট, এখানে মাছ চাষ করা হতো। গাজী ফিশ অর্থাৎ কোনো একটা কোম্পানির পক্ষ থেকে কাজটা করা হতো। 2016 সাল থেকে একটু ড্যামেজ অবস্থায় আছে। তো এর ওই পাশে যেটা দেখা যায় এটা হলো সুন্দরবন। আর হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে এটা সুন্দরবন।
ওই দূরে, হ্যাঁ দূরে, হ্যাঁ দেখাইতেছি, হ্যাঁ
হ্যাঁ, আর এই পাশে দেখা যাচ্ছে, এই যে এদিকে যেটা ক্যামেরা দেখানো হয় যে এই পাশে খাল, খালের পরে সুন্দরবন, গাছপালা দেখা যাচ্ছে একেবারে কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই খালের ওই দূরে, এই খালটার পরে,
এখানে কিছু মৌ, কি বলে, মৌ চাষ করা হচ্ছে।
হ্যাঁ
এই চাষটা এখানে বিভিন্ন সময় আপনারা একটা চাষের দেখেন, একটা হলো প্রাকৃতিক যেটাকে বলে চাকের মধু, আর একটা হলো যেটা চাষের।
সামনে আসতে পারেন। হ্যাঁ হ্যাঁ
চাষের মধুটা কিন্তু বিভিন্ন সময় ক্ষেতের মধ্যে থাকে, ইসে সরিষা ফুল, তারপরে কালোজিরার ফুল, তারপরে এই কি বলে লিচু ফুল, এরকম বিভিন্ন ধরনের নামে থাকে বা এই সমস্ত ক্ষেতের মধ্যে রাখা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেখান থেকে মৌমাছিগুলো মধু আহরণ করে। আর আমাদের এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওই রকম ভাবে কি বলে কালোজিরা, কালোজিরা ফুল, তারপরে ওটা কি কি বলে, এটা এখানে নাই, হ্যাঁ কামড় টামড় দেয় কিনা আবার, হ্যাঁ কালোজিরা ফুল, তারপরে সরিষা ফুল, তারপরে লিচুর ফুল, এগুলো থেকে না, কিন্তু এগুলো সরাসরি এই মৌমাছিগুলো এগুলো আনতেছে সরাসরি এই সুন্দরবন থেকে আনতেছে।
হ্যাঁ, না না সমস্যা নেই,
তো এখন সুন্দরবনের যে মধুটা আর এই মধুটা পুরোপুরি এক, পার্থক্য এতটুকু যে সুন্দরবনে যেটা হয় যে মৌমাছি নিজেই চাক বানায় তা নিজ দায়িত্বে, আর এটা হলো চাকের মানে একটা চাষের মাধ্যমে চলতেছে।
নিজ নিজ জায়গায় মন মতো। হ্যাঁ
তো এখানে রানী আছে, প্রত্যেকটার মধ্যে আলাদা আলাদা রানী আছে এবং রানীর
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ মৌচাক এরা ওদিকে বানাবে না, বরং নির্দিষ্ট জায়গা, অর্থাৎ ওরা বিভিন্ন জায়গা থেকে মধু সংগ্রহ করে এখানেই আনতে হবে, এখানেই জমা করবে।
হ্যাঁ, তো এই দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই, পার্থক্য একটু আছে, একটু পার্থক্য বলতে এইটা যে ওইটা হলো যে সম্পূর্ণ নিজেদের দায়িত্বে নিজেদের মতো, আর এটার মধ্যে একটু ভিন্ন থাকে।
কেমন? হ্যাঁ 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 হ্যাঁ
ওইটা একটু সম্ভবত একটু গাঢ় থাকে, এইটা একটু পাতলা থাকে, কিন্তু এটা যে প্রসেসিং করা হলে এই গাঢ়টা ইনশাল্লাহ এটা পরিপূর্ণ ওই রকম পরিপূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো বলার উদ্দেশ্য এটা যে আমরা যে
পার্থক্যটা হলো, অর্থাৎ চাষের মধু হইলেও অন্যান্য চাষের মধুর তুলনায় এটার মানে এটার, হ্যাঁ, ওটার স্পেশালিটি কি?
অনেক ব্যবধান, অনেকবার এটা পুরোপুরি সুন্দরবনের মধু বলা যেতে পারে, সুন্দরবনের মধু বলা যেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখানে এই আপনারা আমাদের উপর আস্থা রাখতে, আপনারা।